আমরা মনে করি বাংলাদেশই মনে হয় একমাত্র দেশ যেখানে মামা, চাচা, খালা, খালু, দুলাভাই ছাড়া চাকরি হয় না, কিন্তু একথাটা সত্যি নয়। কানাডায় এসে যা দেখলাম, যা শুনলাম, এখানেও রিকমেন্ডেশন ছাড়া কারো কোনো চাকরি হয় না। অনেকেই মাসের পর মাস ঘোরাঘুরি করছেন, কিন্তু তাদের আত্মীয় নেই, তাদের জন্য স্ট্রংলি রিকমেন্ড করার জন্য কেউ নাই বলে চাকরি পাচ্ছে না। মন্ট্রিয়াল, যেটার কথা শক্তভাবে এবং দায়িত্ব নিয়ে বলতে পারবো, এমন একটা সিটি যে সিটিতে রিকমেন্ডেশন ছাড়া কারো কোনো চাকরি হয় না। এখানে কিছু বেসরকারি প্রতিষ্ঠান আছে যারা চাকরি দেওয়ার ক্ষেত্রে কাজ করে, এগুলো সম্পূর্ণ ভুয়া। এরা খালি সরকারের কাছ থেকে টাকা নেয়। আপনি যদি তাদের কাছে যান, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাওয়ার পরে আপনাকে কয়েক মাস ঘুরে ফিরে সেই রেজুমি তৈরি করে দিবে, আর আপনাকে কিছু অনলাইন দেখিয়ে দিবে যে এই সব অনলাইনে অ্যাপ্লাই করলে চাকরি পাওয়া যায় কিংবা চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি যখন প্রথম এসেছিলাম, এরকম ছয় মাস একটি প্রতিষ্ঠানের সাথে ছিলাম। তো ছয় মাস আমাকে এভাবে ঘুরিয়েছে, ঘুরিয়ে ইনডিড, তারপর এর মতো আরও কিছু অ্যাপস ওপেন করিয়েছে। তারপর শত শত অ্যাপ্লিকেশন করেও কোনো কিন্তু কাজ হয়নি। এই হলো কানাডার অবস্থা। এখানে কাজ পাওয়ার আরেকটি মাধ্যম হলো জব এজেন্সি। এরা আপনার কন্ট্রাক্টে কাজ দেয়। আপনি যত ঘন্টা কাজ করবেন, ঘন্টা প্রতি এরা একটা নির্দিষ্ট টাকা কেটে রাখবে। এই জব এজেন্সির মাধ্যমেও কাজ পেতে উদ্গ্রীব হয়ে আছে, কিন্তু সেখানেও নানা ধরনের বাধা বিপত্তি। প্রথমত এই জব এজেন্সিগুলো ইন্ডিয়ানদের দখলে, অধিকাংশের মালিক ইন্ডিয়ান। সুতরাং ইন্ডিয়া থেকে যে আসুক না কেন এবং কি কাজের বুয়াও আসুক না কেন, তারা যেভাবেই হোক তাদের জন্য কাজ দেয়। আর আছেন মেক্সিকো, কিছু আছে আপনার আফ্রিকানদের বেশি প্রায়োরিটি দেয়, এসব জব এজেন্সির মালিক আফ্রিকান। সুতরাং এখানেও দারুণ বৈষম্য। বেশ কয়েকটি জব এজেন্সির কাছে বেশ কয়েকবার যাবেন, তারা বলবে আপনার ইমেল, ফোন নাম্বার নিয়ে রেখেছে, যদি কোনো সুযোগ হয় অবশ্যই আপনাকে কল দিবে। কিন্তু না, কল পাবে তারাই যারা ইন্ডিয়ান, যারা মেক্সিকান, যারা আফ্রিকান, এই ধরনের লোকজন। আর কিছু লোক পাবে মনে করেন আপনি কোনো ফ্যাক্টরির বাংলাদেশি ম্যানেজার, সেই ফ্যাক্টরি আপনার এইসব জব এজেন্সির মাধ্যমে লোক নিয়োগ দেয়। ওই ম্যানেজার যদি সেই জব এজেন্সিকে থ্রেট দেয় যে আমার এই তমুক কিংবা অমুক লোকটি না নিলে, না পাঠালে আমরা আর আপনাদের কাছ থেকে কোনো লোক নেব না, তাহলে আপনাকে সেই এজেন্সি ওই প্রতিষ্ঠানের কাছে পাঠাবে। এরকম অনেক উদাহরণও আমি দেখেছি। চাকরি পাওয়ার ক্ষেত্রে আর একটি মাধ্যম হলো আমাদের যে বাংলা ভাষাভাষী কিংবা বাংলাদেশ থেকে যারা এসেছেন সেই কমিউনিটি, কিন্তু সেই কমিউনিটির অধিকাংশ লোকই কাজ করে না। আমি অনেককেই দেখেছি, অনেক শিক্ষিত, ভদ্র, মার্জিত লোক যারা মানুষের পা হাত পা ধরে কান্নাকাটি করতে পারে না, যারা দশ বারের বেশি বারো বার একজনের কাছে যেতে পারে না, চাকরি চাইতে পারে না, তারা এখনও কোনো কাজ পায়নি। আর এক ধরনের লোক আছে কমন একটা কথা বলবে, চেষ্টা করেছি আমি এবং কয়েকটি জায়গায় বলে রেখেছি, এটা তাদের কমন ডায়লগ। কেউ যদি কোনো প্রতিষ্ঠানে কাজ করে এবং সেই প্রতিষ্ঠানের বসের সাথে যদি আন্তরিকভাবে আলোচনা করে কারো বিষয়ে নেওয়ার জন্য, তাহলে কিন্তু সেখানে তার চাকরি হয়ে যায়। কিন্তু তারা আন্তরিকভাবে কোনো চেষ্টা করে না। আরেকটা বিষয় হলো আপনি কিভাবে রিকমেন্ডেশন নেবেন। আপনি যে প্রতিষ্ঠানে আবেদন করতে চান কিংবা যেতে চান সেই প্রতিষ্ঠানে দেখবেন কোনো মুসলমান রয়েছেন কিনা, অন্য দেশের মুসলমান। বাংলাদেশিরা থাকলে কিন্তু আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, মালিককে বলবে তাকে নিয়েন না। আপনাকে হয়তো সে চিনবেও না সেই বাংলাদেশি, কিন্তু আপনার বিরুদ্ধে অন্য কিছু বলবে। কিন্তু যদি কোনো পাকিস্তানি কিংবা কোনো ইন্ডিয়ান বাংলা ভাষাভাষী কিংবা মুসলমান পান, তার সাথে আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করে তার সাথে আগে আলোচনা করে নেবেন। সে যদি রিকমেন্ডেশন করে তাহলে সেখানে যাবেন এবং আবেদন করবেন। এভাবেই আপনাকে রিকমেন্ডেশন নিতে হবে। যারা এখনও চাকরি পাননি তারা এই বিষয়টি বিবেচনা করে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।